নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। রাষ্ট্রপতির পর রাজ্যপাল, বেফাঁস মন্তব্য করে ফের বিতর্কে অখিল গিরি। জেল থেকে বেরিয়েই পুরো দমে প্রচার, আজ বজরংবলীর দরবারে কেজরিওয়াল। প্রচারে বেরিয়ে অধীরকে ফুল ছুড়লেন বিজেপি প্রার্থী। বহরমপুরের সৌজন্যের ছবি। মন্দিরের মাথায় হাত দিলীপের। শেষ বেলার প্রচারে কীর্তি আজাদকে ব্যঙ্গ বিজেপি প্রার্থীর। রাজ্যপাল ডাকলে রাজভবনে যাব না, রাস্তায় কথা বলবো, আপনার পাশে বসাও পাপ, বললেন মমতা। মোদি ক্ষমতায় ফিরে এলে প্রথমেই মমতাদের জেলে ভরবেন, জেল থেকে বেরিয়ে দাবি করলেন কেজরিওয়াল। বাইশ গজ থেকে রাজনীতির মাঠে বহরমপুরে প্রিন্স হিটারের খেলা হবে কেমন? প্রচারের শেষ দিনেও পিছু নিল বিক্ষোভ। বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দীকে ছেঁকে ধরলেন গ্রামবাসীরা। ওড়িয়া ভাষা এবং সংস্কৃতি জানেন এমন কাউকেই মুখ্যমন্ত্রী করবে বিজেপি, নবীনকে নিশানা মোদির। তিন নির্দলের বদলে তিন জেজেপি বিধায়ককে পেল বিজেপি। দল ভাঙতেই কংগ্রেসের পাশে দুষ্মন্ত। সত্যজিৎ বা মৃণালের সঙ্গে তুলনা নয়, আবারও লাফিয়ে স্বপন সাহায় নামলেও চলবে না, বললেন কৌশিক। মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু সলমানের সুরক্ষার জন্য প্রার্থনা করছেন প্রাক্তন প্রেমিকা। শতরান করে চেন্নাইকে হারিয়েও শাস্তি শুভমানের, সাজা হলো গোটা দলের। যাদের সঙ্গে কাজ করেছি সেরা মালিক শাহরুখই, মত গোয়েঙ্কার দলের প্রাক্তন মেন্টার গম্ভীরের। ইডেনে বিতর্ক, বাড়িতে আমার সব বদলে যাচ্ছে এই শেষ বছর। রোহিতের অভিমানী ভিডিও মুছল কেকেআর।